সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটি দুঃখজনক ঘটনা নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। আপনারা অবশ্যই অবগত আছেন যে ঢাকায় হরিজন সম্প্রদায়ের মানুষকে উচ্ছেদ করা হয়েছে। আমি এই উচ্ছেদ অভিযানের তীব্র নিন্দা জানাচ্ছি। এটি কোনো অবস্থাতেই কাম্য না এবং এটি গ্রহণযোগ্যও না। এই হরিজন সম্প্রদায়ের বিকাশের জন্য বাংলাদেশ সরকার বিভিন্ন ধরনের স্কিম নিয়েছে। এটি আমি একটু আগে আমি রিসার্চ করে পেয়েছি। তো সরকার যখন এই হরিজনদেরকে হরিজনদের লাইফস্টাইল উন্নত করার জন্য বা এই সুবিধা বঞ্চিত হরিজনদের হরিজন সম্প্রদায়ের মানুষদেরকে মেইন স্ট্রিমে নিয়ে আসার চেষ্টা করতেছে বিভিন্ন ধরনের স্কিম হাতে নিয়ে, তখন এই মুহূর্তে হরিজনদেরকে উচ্ছেদ করাটা কোনো অবস্থাতেই বাঞ্ছনীয় না। এটি হচ্ছে অমানবিক এবং মানবতা বিরোধী অপরাধ। তো আমি এই বিষয়টিকে আবার এই বিষয়টিকে নিয়ে আলোচনা করার আগে আমি এই বর্বর ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি, কারো কারণ কাউকে কারো বসত বাটি বা ভূমি থেকে উচ্ছেদ করা শুধুমাত্র অমানবিক না, এটি মারাত্মক ধরনের অন্যায়। ঠিক আছে, এটি কাইন্ড অফ অধিকার হরণ। হ্যাঁ, ঠিক। তো এই এটা আমাদের মাথায় রাখতে হবে। তো আমি কথা না বাড়িয়ে আমি মূল ঘটনাটি আমি নিউজ থেকে আপনাদেরকে শোনাচ্ছি। আপনারা রেডি তো? আচ্ছা, আমি নিউজটা পড়ে শোনাই, তারপর আপনারা বিষয়টি আঁচ করতে পারবেন। শোনা যাক। তো নিউজ ফুটেজের ইয়ে দিয়ে টাইটেল দেওয়া হয়েছে তিনশো বছর বসবাস করে এখন উচ্ছেদের আতঙ্কে হরিজন সম্প্রদায়। আচ্ছা, কেন উচ্ছেদ করা হলো, কি কারণে উচ্ছেদ করা হলো, এটি তো আমাদেরকে জানতে হবে, নয় কি? হুম, আচ্ছা, শোনা যাক।
বসবাসের অন্তত তিনশো বছর পর চরম অনিশ্চয়তায় পড়ে গেছে বংশালের মিরন জিল্লা কলোনির হরিজন সম্প্রদায়।
আচ্ছা, বংশালের মিরন জিল্লা অঞ্চলের হরিজন সম্প্রদায় এখন আতঙ্কের মুখামুখি হয়ে বসবাস করছে। I mean already তাদেরকে অনেককেই মানে ইয়ে করে দেওয়া হয়েছে, অনেক পরিবারকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে। আচ্ছা, শোনা যাক।
উচ্চ আদালত এক মাসের জন্য ঢাকা দক্ষিণ সিটির উচ্ছেদ কার্যক্রম স্থগিতের নির্দেশ দিলেও স্থায়ী সমাধান চায় এই সম্প্রদায়।
অবশ্যই স্থায়ী সমাধান দিতে হবে। উচ্চ আদালত এটি স্থগিত করার নির্দেশ দিবে কেন? হুম, আচ্ছা, শোনা যাক।
মাহমুদ কমলের রিপোর্ট।
সত্তরূর্ধ্ব বৃদ্ধা লক্ষ্মীন বংশালের মিরন জিল্লা সুইপার কলোনিতে তিল তিল করে গুছিয়েছিলেন সংসার। জন্ম, বেড়ে ওঠা সেখানেই। কিন্তু জীবনের এই শেষ মুহূর্তে এসে পরিবার পরিজন নিয়ে তাকে থাকতে হচ্ছে খোলা আকাশের নিচে
That's very pathetic, অত্যন্ত দুঃখজনক। কারো বাড়িঘর থেকে কাউকে বিতাড়িত করে দেওয়া এটি জঘন্য অপরাধ। এটি যে বাংলাদেশে এই প্রথমবারের মতো হয়েছে এমনটি না, সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় সুবিধা বঞ্চিত মানুষদেরকে কিংবা দুর্বল মানুষদেরকে বাইরে থেকে এসা থেকে আসা মানুষ, হ্যাঁ, বিতাড়িত করে সম্পূর্ণরূপে তাদের বাড়ি ঘর ভূমি জায়গা দখল করে নেয়, এটাই সত্য। আচ্ছা, শোনা যাক।
আশ্রয়হীন এক ধ্বংসস্তূপে। এ সপ্তাহে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উচ্ছেদের পর সেখানকার একটি অংশে প্রায় পঞ্চাশটি পরিবার হয়ে গেছে নিঃস্ব, যারা
দেখতে পাচ্ছেন, এটা মনে হচ্ছে কোনো যুদ্ধক্ষেত্রে ঘটে যাওয়া ঘটনা। আমার কাছে মনে হচ্ছে গাজা যেভাবে হুম হ্যাঁ, গাজাবাসীদের মানুষদের উপর বোমা নিক্ষেপ করে তাদের বাড়িঘর ধ্বংস করে দেওয়া হয়েছে, সেই রকমই মনে হচ্ছে। দেখুন অবস্থা, এটি মনে হচ্ছে আমার কাছে আরেকটি গাজা। হুম,
সবাই হরিজন সম্প্রদায়ের।
কিচ্ছু নেই যে কিলাপে মন দিলে খাওয়া এগুনি খাই, কই রান্না করবো না, চুলা টুলা সব ভেঙে গেছে।
এখন কই যাবো এই ছাড়া? এইখানে আসি এখন।
ইস, প্যাথেটিক, I am so sorry. এটি তো কাম্য না। হুম, ঠিক আছে।
যদি মারে তো এখানে মাইরা ফেলাইবো।
আমাদের চাকরিগুলি আছে সব সরকার ইয়ে করে দিতেছে।
ও, so sorry, I am so sorry. আচ্ছা, আমাকে একটা জিনিস বলুন তো, একটা একটা কথা আমাকে বুঝান তো দেখি। হ্যাঁ, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তাদের কার্যক্রম কার্যক্রম পরিচালিত করার জন্য এই হরিজন সম্প্রদায়ের মানুষদেরকে বাধাস্বরূপ মনে করেছে বিধায় তাদের বাড়িঘর ভেঙ্গে, হ্যাঁ, ভেঙ্গে তছনছ করে দিয়েছে, মাটির সাথে মিশিয়ে দিয়ে তাদেরকে খোলা আকাশের নিচে বাস করতে বাধ্য করেছে। তো তারা কি এই একই কাজটা হুম নগরীর সুবিধার্থে বা নগরীর ঢাকা দক্ষিণ সিটির উন্নয়নের জন্য এই একই কাজটা, হ্যাঁ, ওই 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 একই কাজটা এখানকার বড় বড় ধনী মানুষদের বা মধ্যবিত্ত পরিবারের মানুষদের ব্যাপারে করতে পারতো? তাদের বাড়িঘর কি তারা এই হরিজন সম্প্রদায়ের মানুষের বাড়িঘরের মতো, হ্যাঁ, ভেঙ্গে মাটির সাথে মিশিয়ে দিতে পারতো? উত্তর হচ্ছে না। তাহলে বোঝা যাচ্ছে যে গরিব, দুর্বল, নিপীড়িত মানুষের উপর এটি একটি চরম লেভেলের নিপীড়ন বা নির্যাতন।
যে কাজটি তারা ঢাক মানে তাদের সিটি সিটি কর্পোরেশনের অধীনে বা আওতাধীন, হ্যাঁ, বড় বড় ধনী মানুষ, হ্যাঁ, কিংবা মধ্যবিত্ত পরিবারের মানুষদের সাথে করতে পারে না, সেই কাজটি তারা এদের সাথে করতে পেরেছে। এই একই জায়গায় যদি বড় বড় কোটিপতি মানুষের বাড়িঘর থাকতো, তাহলে সিটি কর্পোরেশন কি সিটির উন্নতি সাধনের জন্য তাদের তাদের বাড়িঘরকে অন্তরায় বা বাধা হিসাবে ধরে নিয়ে তাদের বাড়িঘরকে এইভাবে এই হরিজনদের সাথে যে হরিজনদের হরিজনদের সাথে যেভাবে করা হয়েছে সেইভাবে এই করতে পারতো? উত্তর হচ্ছে না। আচ্ছা, শোনা যাক।
ছাঁটাই করে দিতেছে।
এ শহর পরিচ্ছন্ন রাখতে এখানকার মানুষের প্রয়োজনেই অন্তত তিনশো বছর আগে ব্রিটিশ শাসকরা ভারতের তেলেগু থেকে ঢাকায় নিয়ে আসেন এই হরিজন সম্প্রদায়ের মানুষ। তখন থেকেই বংশালের ওই অংশে তারা বসবাস করছেন বংশ পরম্পরায়। মুক্তিযুদ্ধের পেছনেও রয়েছে তাদের অবদান।
অবশ্যই, হ্যাঁ, মুক্তিযুদ্ধের পিছনেও তাদের অবদান রয়েছে, তারাও মুক্তিযুদ্ধে আত্মাহুতি দিয়েছে। হুম, ঠিক আছে, শোনা যাক।
দশ শহীদের রক্তে ভিজেছে সেখানকার জনপদ। চারশো বছর ধরে সেখানে গড়ে উঠেছে আলাদা এক সংস্কৃতি, সভ্যতা। হরিজন বাসিন্দারা জানালেন, এখন অন্তত আটশো পরিবারের বসবাস সেখানে। উচ্ছেদের সিদ্ধান্তে চরম অনিশ্চয়তায় পড়েছে
এইটা কি আমাকে বলুন তো দেখি। That's very sad. এটা খুবই নিন্দনীয়, হুম, দুঃখজনক। কারো বাড়ি ঘর ভেঙে দেওয়ার অধিকার কোনো কর্পোরেশনের নাই, হ্যাঁ, কোনো কর্তৃপক্ষের নাই। এটা অন্যায়। আমি খুবই লজ্জিত।
শিশু, কিশোর, বৃদ্ধ সহ প্রায় দশ হাজার মানুষ।
বাপদাদা চোদ্দ গোষ্ঠী যারা ছিল ব্রিটিশ থেকে, তাদেরকে সরকার এদিকে আনছে, খাওয়া দিব, সব কিছু দিব।
ঠিকানা দিয়েই তো উনি নাম দিয়ে উল্লেখ করে দিছে, তাছাড়া তো দেয় না স্মার্ট কার্ডটা। তাহলে আমাদের কি অধিকার নাই?
তো যদি এগুলো ভাঙে দিয়ে আমরা কোথায় যাবো? রাস্তায় যাবো। আমাদের জুমা জুমান মাইয়ারা আছে, কই যাবো?
পাতিল পুতুল সবার বাইর করে সব কিছু গুছায় রাখছি। আমাদের বলছে ওইটা ভাঙার পরে আমাদের এখানে হাত দিবে।
দক্ষিণ সিটি
দেখতে পাচ্ছেন, খুবই লজ্জার, খুবই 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 দুঃখজনক।
কর্পোরেশন থেকে দুটি ভবন করে দিলেও সেখানে দুইশো পরিবারের মধ্যে ঠাঁই হবে কেবল আশিটি পরিবারের। পরিবার নিয়ে কোথায় যাবেন এই দুশ্চিন্তায় একজন আত্মাহুতির চেষ্টাও চালান।
বুঝতে পারছেন বিষয়টা কত বড় ভয়াবহ হলে পরে, হ্যাঁ, একজন মানুষ আত্মহত্যার পথ বেছে নিতে পারে। I'm so sorry.
সকালে ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে দেখা করতে যান সংসদের বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। দাবি জানান পুনর্বাসনের।
তারা একটা দোকান দিতে পারে না, তাদের হাতে কেউ খায় না, তাদের হাতে কোনো সার্ভিস কেউ নিতে চায় না, কিন্তু তাদের ছাড়া আমাদের জীবন একেবারে অচল হয়ে যায়।
হ্যাঁ, এটা সত্য, কিন্তু তাদেরকে তো মানুষ হিসাবে মর্যাদা দিতে হবে। তো এদেরকে কি, এই হরিজন সম্প্রদায়ের মানুষদেরকে কি বাংলাদেশে মানুষ হিসাবে মর্যাদা দেওয়া হয় না এমনটি, নাকি পার্শ্ববর্তী দেশেও এদেরকে মানুষ হিসাবে মর্যাদা দেওয়া হয় না?
উভয় দেশেই এরা উভয় সংকটের মধ্যে আছে। হুম, তো এই হরিজন সম্প্রদায় সম্পর্কে আমি কিছু বলতে চাচ্ছি, আমি কিছু রেফারেন্স এইখানে দেখাবো। তার আগে আমি বলে নেই, হরিজন সম্প্রদায়ের প্রতি হ্যাঁ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন যে অন্যায় আচরণ করেছে এটি দুঃখজনক। কোনো অবস্থাতেই তাদের বাড়ি ঘরে হাত দিয়ে হাত দেওয়া তাদের উচিত হয় নাই। কারো আবাসস্থলে গিয়ে আবাসস্থল হানা দেওয়া এটি জঘন্য মানবতা বিরোধী অপরাধ। হুম, ঠিক আছে। যে কাজটি তারা ঢাকার ওই হরিজন সম্প্রদায়ের মানুষটির প্রতি করেছে সিটির উন্নত উন্নয়নের জন্য, সেই একই কাজটি কি তারা তাদের শহরে তাদের তাদের সিটির উন্নয়নের জন্য বা সিটির একটি অংশের উন্নয়নের জন্য ওই ধনিক শ্রেণীর মানুষদের সাথে করতে পারতো? সোজা উত্তর হচ্ছে না। যাক, আমি এই দিকে আর না গেলাম। এখন হরিজন,
তাদেরকে কোনো না কোনোভাবে তাদেরকে রিহ্যাবিলিটেট করার বন্দোবস্ত।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। এখন হরিজন সম্প্রদায়ের মানুষ কারা একটু দেখা যাক, এরা কোথা থেকে বাংলাদেশে আসলো আমি একটু শোনাই আপনাদেরকে। আমি যেটি পেয়েছি আমার গবেষণা থেকে সেটি হলো, বাংলাদেশে বসবাসকারী অবাঙালি দলিতদের সাধারণত হরিজন বলা হয়। ব্রিটিশ আমলে পরিষ্কার পরিচ্ছন্নতা, অর্থাৎ আঠারোশো আটত্রিশ থেকে আঠারোশো পঞ্চাশ সাল পর্যন্ত, চা বাগানের কাজ আঠারোশো তেপ্পান্ন থেকে চৌয়ান্ন সাল, হ্যাঁ, জঙ্গল কাটা, পয় নিষ্কাশন প্রভৃতি কাজের জন্য ভারতের নানা অঞ্চল থেকে দরিদ্র দলিত মানুষকে এদেশে আনা হয়। তাদেরকে থাকতে দেওয়া হয় কাজের জায়গায় কলোনিতে। এই যেমন সিলেটের চা বাগানগুলোতে যে চা শ্রমিকরা রয়েছেন, এদের সবাইকে ভারত অঞ্চল থেকে বা ভারতের বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসা হয়েছে। এরাও দলিত শ্রেণীর অন্তর্ভুক্ত। এদেরকেও খুব কম মজুরি দিয়ে কঠোর পরিশ্রম করানো হয়। হ্যাঁ, তো মনে রাখবেন এরা হচ্ছে ভারতীয় দলিত শ্রেণীর অংশ বিশেষ। হ্যাঁ, তো বাংলাদেশে আমি এই প্রথমবারের মতো শুনেছি এই হরিজন সম্প্রদায় বা দলিত সম্প্রদায়ের মানুষ মানুষের উপর উচ্ছেদ অভিযান চালাতে। কিন্তু ভারতে দলিতদেরকে হর হামেশা নানাভাবে নির্যাতন করা হচ্ছে এবং এই ভারতের দলিত নির্যাতনের সাথে হ্যাঁ উচ্চবর্ণের হিন্দু সহ হ্যাঁ মানে বিজেপি বিজেপি সরকারের মানুষরাও জড়িত রয়েছে। যেমন ভারতের দলিত মেয়েদেরকে, দলিত নারীদেরকে সবচেয়ে বেশি হ্যাঁ যৌন নিপীড়নের শিকার হতে হয়, ঠিক আছে। এবং ভারতের দলিতদেরকে মানুষই মনে করা হয় না। হুম।
বোঝা গেল বিষয়টা? এই এটা নিয়ে আমরা লাইভ করেছি। এই লাই মানে এই দলিতদের ব্যাপারে হুম অনেকেই কথা বলতে চান না, হুম অনেকেই ভারতীয় মানে উচ্চবর্ণের ব্রাহ্মণ্যবাদীদেরকে মানে অসন্তুষ্ট করতে চান না বলে এদের ব্যাপারে কথা বলতে চান না, ঠিক আছে? আমরা কিন্তু যে জায়গায় মানুষ ভূমি বিতাড়িত হয়ে থাক, ভূমি ভূমিচ্যুত ভূমিচ্যুত হয় কিংবা নির্যাতনের শিকার হয়, আমরা সেই জায়গায় উচ্চ স্বরে এইসব অন্যায়ের প্রতিবাদ করে থাকি, ঠিক আছে? তো এটা হরিজন। এখন আমি তো দেখালাম এইটা। এখন হরিজন শব্দটির অর্থ কি, হ্যাঁ একটু আমি দেখাই। এই দেখুন, একটু হাইলাইট করি। আচ্ছা, হরিজন বা ঈশ্বরের সন্তান শব্দটি ভক্তি ঐতিহ্যের গুজরাটি কবি কবি সন্ত নরসিংহ মেহতা দ্বারা তৈরি করা হয়েছিল। জাতি, শ্রেণী বা লিঙ্গ নির্বিশেষে কৃষ্ণের সমস্ত ভক্তকে বুঝাতে হরিজন বলা হয়ে থাকে। আচ্ছা, মেহতার কাজ কাজের একজন প্রশংসক মহাত্মা গান্ধী। উনিশশো তেত্রিশ সালে মহাত্মা গান্ধী দলিতদের চিহ্নিত করার প্রেক্ষাপটে এই শব্দটি প্রথম ব্যবহার করেন, ঠিক আছে? তো আমি আবার বলি, গুজরাটি কবি নরসিংহ মেহতা, হ্যাঁ, জাতি বর্ণ, জাতি ধর্ম শ্রেণী লিঙ্গ নির্বিশেষে শ্রীকৃষ্ণের ভক্তদেরকে হরিজন বলেছেন। আর মেহতার এই কাজের প্রশংসা করে মহাত্মা গান্ধী গান্ধী উনিশশো তেত্রিশ সালে ভারতের দলিতদেরকে হরিজন হিসাবে হরিজন হিসাবে চিহ্নিত করেন। কিন্তু এতে করে হরিজন বা দলিতদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই, ঠিক আছে? তো হরিত আচ্ছা, আমি আরেকটু দেখাই। এই যে হরিজন সম্প্রদায়ের বা দলিত সম্প্রদায়ের মানুষ, এরা ভারতের বিভিন্ন জায়গায় নির্যাতনের শিকার হয়ে আসতেছে, ঠিক আছে? তো আমি একটু দেখাই। আচ্ছা, আমি দেখাচ্ছি ভারতের দলিত সম্প্রদায়ের সদস্যরা যেভাবে নির্যাতন ও নিপীড়নের শিকার হয় নি। আমি পুরাটা পড়ে শোনাবো না। আচ্ছা, একটু একটু দেখুন, মরদেহ পাওয়া যায় মাঠে। হ্যাঁ, সাগর সাগর সেজওয়াল চব্বিশ বছরের এক ছাত্র, পড়াশোনা করেছিলেন নার্সিং বিষয়ে। এক বন্ধুর বিয়েতে অংশ নিতে দুই হাজার পঞ্চাশ সালে গিয়েছিলেন শিরডি শহরে। এ সময় তিনি তার দুই কাজিনকে সাথে নিয়ে যান। একটি মদের দোকানে ঢুকেছিলেন। দোকানের ভিতর থাকতেই তার একটি ফোন আসে। ফোনের রিংটোন ছিল দলিত নেতা এবং এই সমাজের আইকন হিসাবে পরিচিত ডক্টর বি আর আম্বেদকরকে শ্রদ্ধা জানিয়ে। আচ্ছা, তারপর কি হলো দেখুন।
তারপর এইটা হচ্ছে তার ফ্যামিলির ছবি। পুলিশের কাছে করা অভিযোগে দেখা যায় যে দোকানের বাইরে মদ্যপানরত আটজন পুরুষ এই রিংটোনে আপত্তি জানান। তারা তাকে তার ফোনের রিংটোন পরিবর্তন করতে বলেন। তখন ঝগড়াঝাটি হওয়ার পরে হওয়ায় এক পর্যায়ে মারামারিতে রূপ নেয় এবং হামলাকারীরা সেজওয়ালকে একটি বোতল দিয়ে আঘাত করে, তাকে তাকে আঘাত করে। তারপর কিল ঘুষি মারতে মারতে তাকে মোটরসাইকেলে তুলে নিয়ে চলে যায়। এরপর তাকে মেরে ফেলে, বুঝতে পারছেন? আচ্ছা, এরপরে পুলিশ জানায় কয়েকদিন পর, কয়েক ঘন্টা পর সে জোয়ারেলের মৃতদেহ খুঁজে পাওয়া যায় একটা মাঠের ভিতরে। ময়না তদন্তে দেখা গেছে তার শরীরের হাড় বিভিন্ন জায়গায় ভেঙে গেছে। পুলিশের ধারণা তাকে মাটিতে শুইয়ে শরীরের উপর মোটর বাইক উঠিয়ে দেওয়া হয়েছিল। উনি হচ্ছেন দলিত। লাশ পাথরের খনিতে। এটি এটিও একজন দলিতের লাশ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মরদেহ ঝুলছিল গাছে। হ্যাঁ, আচ্ছা, এটা এটি একটু আমি পড়ে শোনাই। খাদরা গ্রামের সতেরো বছর বয়সী এক কিশোর নিতিন আগ সরি খাদরা গ্রামের সতেরো বছর বয়সী এক কিশোর নিতিন আগের মরদেহ একটি গাছ থেকে ঝুলছিল। ঘটনাটি দুই হাজার চোদ্দ সালের আঠারো আঠাইশে এপ্রিলের। পুলিশের ভাষ্য মতে নিতিনকে তার স্কুলে উচ্চবর্ণের একটি মেয়ের সাথে কথা বলতে দেখা যায়। তারপর মেয়েটির ভাই সহ তিনজন মিলে তাকে বেশ কয়েকবার হেনস্থা করেন, কারণ তারা সন্দেহ করছিলেন যে তিনি নিতিন মেয়েটির সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন। এই হচ্ছে ভারতের দলিতদের অবস্থা। হ্যাঁ, পুলিশ বলেছে প্রথমে নিতিনকে স্কুলে মারধর করা হয়, তারপর মেয়েটির পরিবারের মালিকানাধীন একটি বাড়িতে নিয়ে যাওয়া হয়। পুলিশ বলছে সেখানে তাকে শ্বাস রোধ করে মেরে ফেলা হয়। তাদের বিশ্বাস নিতিনের মরদেহ একটি গাছের ঢালে গাছের ডালে ঝুলিয়ে দেওয়া হয়েছে, এটা প্রমাণ করতে যে নিতিন নিজে নিজে নিজেকে মেরে ফেলেছে। অভিযুক্ত তেরো জুন দুই হাজার সতেরো সালের নভেম্বর মাসে আদালত থেকে বেকসুর খালাস পেয়েছেন। তারপর থেকেই নিতিনের পরিবারের এই ঘটনার পুনর্বিচারের দাবি জানিয়ে আসছে নিতিনের পরিবার। হ্যাঁ, এই হচ্ছে নিতিনের পরিবার, দেখুন। আচ্ছা, তো আমি এখানে প্রসঙ্গক্রমে একটি কথা বলি। আমরা প্রায় খবর পেয়ে থাকি ভারতে কোনো কোনো জায়গায় দলিত কোনো মানুষ ঘোড়ায় চেড়ে ঘোড়ায় চড়ে যাওয়ার সময় তাকে ঘোড়া থেকে নামিয়ে বেদমভাবে পিটানো হয়েছে। কারা পিটিয়েছে? উচ্চবর্ণের ব্রাহ্মণ শ্রেণীর মানুষরা বা উচ্চ উচ্চবর্ণের মানুষরা, ঠিক আছে। দলিত কোনো মেয়ে ছেলে যদি একটা ব্রাহ্মণ বা উচ্চবর্ণের মেয়েকে বিয়ে করে ফেলে, তাহলে পরিবারবর্গের মানুষরা হ্যাঁ কি করে তাকে তাকে অনার কিলিং করে, তাকে মেরে শেষ করে দেয়। আচ্ছা, আপনারা অবশ্যই এই খবরটা জানেন, একটা দলিত ছাত্র, স্কুলের একটা দলিত ছাত্র, হুম ব্রাহ্মণ বা উঁচু বর্ণের শিক্ষার্থীদের বরাদ্দকৃত জাগ বা পাত্র থেকে পানি পান করার কারণে হেড টিচার বা প্রধান শিক্ষক তাকে পিটিয়ে মেরে ফেলে। এই খবরটি তো আমরা জানি নাকি? এরাও তো হরিজন সম্প্রদায়ের মানুষ। ভারতে দলিতরা সবচেয়ে বেশি নির্যাতিত, ঠিক আছে? আমি অত্যন্ত দুঃখ প্রকাশ করছি যে বাংলাদেশে হরিজন বা দলিত সম্প্রদায়ের মানুষের উপর উচ্ছেদ অভিযান চালিয়ে তাদের বাড়িঘর থেকে তাদেরকে বিতাড়িত করা হয়েছে। শুধু বিতাড়িত করা হয় নাই, তাদের বাড়ি বাড়িঘর হ্যাঁ বাড়িঘর ভেঙ্গে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। They got no right to do this. I'm so sorry. হুম বাংলাদেশও কি ভারতের পথে হাঁটছে? হুম এত দুঃখজনক। আমাদের সরকারের উচিত বাংলাদেশের হরিজন সম্প্রদায় বা দলিত সম্প্রদায়ের মানুষের পূর্ণ নিরাপত্তা দেওয়া। হুম অনেকে বলে থাকবেন হ্যাঁ এরা ভারতে যে চলে গেলে নিরাপত্তা পাবে, ভারতে তো দলিতদের অবস্থা আরো খারাপ। হুম এদেরকে তো মানুষই মনে করা হয় না। আচ্ছা, এই হচ্ছে দলিত আরেকজন। আচ্ছা, এই দেখুন, এই দেখুন একটা পড়ে শোনাই। পানি থেকে বঞ্চিত, পানি তুলতে গিয়ে পিছনে পিছলে পড়ে মাথায় আঘাত পান দশ বছর দশ বছরের কিশোরী রাজর্ষি কামলে। তার পিতা পিতা নামদেব কামলে বলেন, তার কন্যা এখনো জীবিত থাকতো যদি তাদেরকে পানির সরবরাহ থেকে বঞ্চিত করা না হতো। হুম বুঝতে পারছেন? আচ্ছা, এইটা দেখালাম আমি। ঘটনাটি দুই হাজার ষোলো সালের ফেব্রুয়ারি মাসের। খাবার কারণে, খরার কারণে ওই গ্রামের কুয়ার পানি শুকিয়ে গিয়েছিল। মিস্টার কামলে জানান, তখন গ্রামের কাউন্সিল বিভিন্ন এলাকায় পানির সরবরাহ সরবরাহ অব্যাহত রাখলেও দলিতরা যে এলাকায় থাকেন সেখানে পানি সরবরাহের কোনো ব্যবস্থা করেননি। কিন্তু পানি চেয়ে তাদের কাছে বারবার অনুরোধ করা হয়েছিল। তিনি জানান, গ্রামের মাতব্বরদের বিরুদ্ধে তিনি পুলিশের কাছে একটি মামলা দায়ের করার চেষ্টা করেছিলেন, কিন্তু কিন্তু সেটা করতে পারেননি। আচ্ছা, কুয়া খনন করায় মেরে ফেলা, এই ধরনের অনেক ঘটনা আছে। এই দেখুন কতটা দেখাবো। হ্যাঁ, এইগুলো সবগুলো ইউটিউবে পড়ে, মানে এইগুলো সবগুলো পড়ে পড়ে শোনানো যাবে না, যাকে সেটা আমার বিষয় না। আমি যেটি হাইলাইট করার চেষ্টা করছি সেটি হচ্ছে এই হরিজন বা দলিত শ্রেণীর মানুষরা, হ্যাঁ, ভারতের ভারতে মারাত্মকভাবে নির্যাতিত, অবহেলা এবং নিপীড়নের শিকার।
আর রিসেন্টলি বাংলাদেশে তারা নিপীড়নের যে শিকার হচ্ছে বা হয়েছে, এটির প্রমাণ আমরা হাতে নাতে পেয়ে গেলাম। তা আমি মনে করে থাকি বাংলাদেশ সরকার এই ব্যাপারে অতি শীঘ্রই ব্যবস্থা নেবে, বাংলাদেশের মাটিতে যেন এই ধরনের কোনো অমানবিক কাজ না করা হয়। বাংলাদেশের দলিতরাও বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে এই দেশকে স্বাধীন করেছিল, সুতরাং দেশটি তাদেরও। আর স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করুক বা না করুক, সো what, তারা তো দেশের নাগরিক, তাদের সাথে তো অন্যায় আচরণ করা যেতে পারে না। অ্যাটলিস্ট তাদের বাড়িঘর থেকে তাদেরকে বিতাড়িত করার কোনো অধিকার কারো নেই। বুঝতে পারছেন? এটা দুঃখজনক, it's very sad. তো এটি দেখালাম আমি আপনাদেরকে। আচ্ছা, হুম, দলিত নির্যাতনের, ভারতে দলিত নির্যাতনের কিছু কিছু ইয়ে দেখাই আমি, টাইটেল দেখাই আমি। এখানে আমি পুরো সবগুলো আমার পড়ে শোনানো সম্ভব না। আচ্ছা, নিজ দলের বিরুদ্ধে দলিত নির্যাতনের অভিযোগ আনলেন বিজেপি। হুম, বিজেপির নেতারাও দলিতদের উপর নির্যাতন করে থাকে, আমি পুরা পড়ে শোনাবো না। আবারও দলিত মহিলার উপর অত্যাচারের ঘটনা উত্তরপ্রদেশে। আচ্ছা, এগুলো জাস্ট আমি টাইটেল দেখাচ্ছি। আচ্ছা, বিজেপির বিজেপি শাসনে বেড়েছে দলিত সম্প্রদায়ের উপর অত্যাচার। হ্যাঁ, জয় মাতা দি বলতে দলিত যুবককে মারধর। এইগুলো অনেক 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 অনেকগুলো আছে। হুম, সন্দেশখালিতে দলিত মহিলাদের উপর অত্যাচার করেছে। হ্যাঁ, এগুলো নির্যাতনের প্রতি। আচ্ছা, আরেকটা নিউজের আর্টিকেল, আরেকটা নিউজের শিরোনাম দেখাই। নির্যাতনের প্রতিবাদে ধর্মান্তরিত হলেন কয়েকশো দলিত হিন্দু। এটা ঘটেছে, প্রায় তিন শতাধিক দলিতরা হ্যাঁ বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল টু থাউজেন্ড এইটিনের দিকে। হ্যাঁ, ঠিক আছে। তো এইগুলো অনেক কিছুই আছে, সবগুলো তো আর এখানে বর্ণনা করা সম্ভব না। তবে আমি বাংলাদেশে যে ঘটনাটি ঘটেছে আমি সেইটাতেই থাকি। বাংলাদেশে দলিত বা হরিজনদের উপর যে নির্মম নির্যাতন চালানো হয়েছে, আমি আবারও এটির তীব্র নিন্দা জানাচ্ছি। এটি বাংলাদেশে হওয়া উচিত না। তবে বাংলাদেশে আরও কিছু কিছু বিষয় আশয় আছে যেগুলো খুবই যেগুলো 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 খুবই নিন্দনীয়। যেমন পার্বত্য চট্টগ্রামে পাহাড়িদের জায়গা জমি আবাসভূমি বাঙালিদের দখল করে নেওয়াটা, হুম, এটিও দুঃখজনক। হ্যাঁ, এইখানে বাঙালি জনগোষ্ঠীর মানুষ এই পাহাড়িদের জায়গা জমি দখল করে নিচ্ছে। তো এই ব্যাপারেও সরকারের নীরব থাকা উচিত না, এটির বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত, ঠিক আছে। তো এই ধরনের অনাচার পৃথিবীর সব জায়গায় হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, এটা বাংলাদেশ না, পৃথিবীর অনেক জায়গাতেই এই সমস্ত নির্যাতন নিপীড়নের শিকার মানুষ হচ্ছে। তো আমরা সবগুলো নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে আসুন রুখে দাঁড়াই। আর ঢাকায় যে দলিত বা হরিজনদের উপর যে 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 অন্যায় করা হয়েছে, এই অন্যায়ের তীব্র প্রতিবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুক। জগতের সকল নির্যাতিত মানুষ নির্যাতন এবং নিপীড়ন থেকে মুক্তি পাক। হ্যাঁ, ভালো থাকুন। Love you all.